আর আত্মসহায়কের মানে কি? যে বলেছে যে সে মানুষের বাচ্চা না কোনো মানে মানে কার বাচ্চা, ভেড়ার বাচ্চা না পাঁঠার বাচ্চা, সেই বাচ্চা বলতে পারবে। কে কার ঘনিষ্ঠ বলল, তারা হয়তো মূর্খের স্বর্গে বাস করছে। তাদের বাবাদের হয়তো মানে তাদের বাবা ঠিক আছে কিনা আমি জানি না, তাদের বাবা হয়তো ঠিকঠাক নাই বলে হয়তো এরকম কিছু কথা উচ্চারণ করছে। তারা কারা করছে আমি তাও জানি না। যারা প্রচার করছে তারা হচ্ছে তারা ওই ভদ্রলোকের বাচ্চা না শুয়োরের বাচ্চা, সেটা তারা জানে। শুয়োরের বাচ্চা হতে পারে, ভদ্রলোকের বাচ্চা হতে পারে, কুকুরের বাচ্চা হতে পারে। এই সমস্ত বাচ্চারা যারা করছে, তারা যারা করছে তো তারা করে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। যে আমি তো কলকাতায় ছিলাম, কলকাতা থেকে ফেরার পথে শুনলাম, আমার মিটিং ছিল বিধানসভায়, এটা যে চক্রান্তকারী একটা ঘটনা, এবং সেই ঘটনাতে হচ্ছে যে এখানে নবগ্রাম থানার ওসি বা আর কেউ যুক্ত আছে, কিভাবে আছে না আছে আমি তো না জেনে কিছু বলতে পারবো না। তবে ঘটনাটা যারাই করুক, এটা একটা চক্রান্ত ষড়যন্ত্রকারী একটা ঘটনা হিসাবে এই এফআইআরটা পাঠিয়েছিল এবং সেটা কোর্টে প্রমাণও হয়ে গেছে আজ যে সেটা মিথ্যা, সেটা ষড়যন্ত্র একটা প্রমাণ হয়ে গেছে।
এটা কি দলে আধিকারিককে আপনারা জানাবেন এই বিষয়টি?
হ্যাঁ,
এই এই দলীয়ভাবে কি আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন এই বিষয়ে?
দলীয়ভাবে কি কোনো কোথাও জানানো?
এই বিষয়টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বিষয় না। আমরা এইসব বিষয় নিয়ে আমাদের ভাবারও সময় না, সময় নাই। একুশে জুলাই আমাদের চ্যালেঞ্জ, ধর্মতলা ভরানো, জননেত্রী মমতা ব্যানার্জির ডাক, সে ঐতিহাসিক ডাকে যাওয়া, সে কর্মসূচি নিয়েই আমরা ব্যস্ত। সুতরাং এই সমস্ত ঘটনা কে ঘটিয়েছে, কারা করেছে, এই সমস্তগুলি ভাবার আমাদের সময় নাই। আমরা নির্দিষ্ট জায়গাতে এইসব অভিযোগ আমরা করব, কারা করেছে না করেছে তদন্ত হবে, এবং সেটা আমাদের রাজ্য পার্টি আছে, আমাদের পার্টির নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আছেন, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, এবং আমাদের যারা অফিসার আছেন, এই ওপরে ডিজি আছেন, অন্য অফিসার আছেন, তারা এসব বিষয়গুলি দেখবেন যে কিভাবে এখানে ষড়যন্ত্র হচ্ছে, এখানকার মানে থানা কিভাবে কাজ করছে, কর্ম করছে, সবটা নিয়ে হচ্ছে যে এটা প্রশাসনের নজরে আছে, ঊর্ধ্বতন প্রশাসনের নজরে আছে। এটা তার একটা কথা আমি বারে বারে, ধর্মের কল বাতাসে নড়ে, ধর্মের কল বাতাসে নড়ে, এই কথাটা হচ্ছে খুবই বাস্তব। এটা বাপ ঠাকুর দ্বারা বলতো, আবার সেটাই প্রমাণিত হলো আজকে কোর্টেও সেটাও প্রমাণিত হলো। যারা প্রচার করছে তারা হচ্ছে তারা ওই ভদ্রলোকের বাচ্চা না শুয়োরের বাচ্চা, সেটা তারা জানে। শুয়োরের বাচ্চা হতে পারে, ভদ্রলোকের বাচ্চা হতে পারে, কুকুরের বাচ্চা হতে পারে। এই সমস্ত বাচ্চারা যারা করছে, তারা যারা করছে তো তারা করে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই রাজনীতি করছি পঞ্চাশ বছর থেকে, তো মানুষের সঙ্গে আমার যোগাযোগ সম্পর্ক কার সঙ্গে নাই, প্রতিটি মানুষের সঙ্গে যোগাযোগ, সম্পর্ক, সবাইকে আন্তরিকভাবে কাছে টেনে সবাইকে এক করে নিয়ে চলার চেষ্টা করি, পার্টিটাকে রক্ষা করছি। আজকে গোটা শুধু আমার নবগ্রাম না, এই খলিলুর রহমান যখন দাঁড়ালো ক্যান্ডিডেট এমপি, তাকে হারাবার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে। আমি সেই ষড়যন্ত্র আমি তিন চারটে ব্লকে রুখে দিয়েছি। ষড়যন্ত্র খলিলুর ভাই তার প্রধান সাক্ষী খলিলুর রহমান এমপি নিজে, যিনি প্রার্থী, তিনি জিতেছেন, তিনি তাকে জিজ্ঞাসা করলেই তো হবে যে কীভাবে ষড়যন্ত্র হয়েছিল তাকে হারাবার জন্য। আর সেই ষড়যন্ত্রকে আমি দশ দিন বারো দিনের মাথায় কিভাবে সেই ষড়যন্ত্রকে রুখে দিয়েছি সেটা আমি বলবো কেন, সেটা খলিলুর রহমান তো নিজে প্রার্থী ছিল, তিনি নিজেই জানেন, তাকে জিজ্ঞাসা করলেই হবে। সুতরাং এইসব করে শুধু আমার বিধানসভা না, আজকে সামগ্রিকভাবে গোটা জেলায় এবং আমার জঙ্গিপুর সাংগঠনিক জেলাতেও সারা গোটা মুর্শিদাবাদ জেলাতে বহু মানুষ আছে যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনে, আমার সাথে আন্তরিক সম্পর্ক আছে এবং যাদের মানুষের কাজ আমি দিনে রাত পরিষেবা দেই, ট্রেনে আস্তে আস্তেও রোগী ভর্তি করে দেই, রাত্রি দুটার সময় তো রোগী ভর্তি করে দেই। অন্য বিধায়করা আমাকে ফোন করে রোগী ভর্তি করার জন্য অনুরোধ করে। এই সমস্ত প্রতিটি কাজে কার টিকিট কনফার্মেশন থেকে শুরু করে কার সমস্যা, কার জমি, কার আদিবাসী, কার শিডিউল কাস্ট, কার অন্য কাস্ট, সব নিয়ে তো লড়াই করেই মানুষ। তাই তো সকাল থেকে শয়ে শয়ে মানুষ আসে, তাদের সমাধান হয়। সুতরাং কে কোথায় কি বললো না বললো, কে কার ঘনিষ্ঠ বললো, তারা হয়তো মূর্খের স্বর্গে বাস করছে। তাদের বাবাদের হয়তো মানে তাদের বাবা ঠিক আছে কিনা আমি জানি না, তাদের বাবা হয়তো ঠিকঠাক নাই বলে হয়তো এরকম কিছু কথা উচ্চারণ করছে, তারা খারাপ করছে আমি তাও জানি না। আর হচ্ছে যে আমাকে একটা কথা বলছিল, আপনারা জিজ্ঞাসা করেননি, আত্মসহায়ক নাকি, এই কথাটার আমি মানে জানি না। তা আমাকে একজন আনন্দবাজার জিজ্ঞাসা করেছিল, তো আমি বললাম যে রাজুর বাবার বাবার সাথে আমার বাবার কুটুমতালি ছিল, রাজুর বাবার বাবার সঙ্গে আমার বাবার ঠাকুর বাবার কুটুমতালি ছিল। তা রাজুর বাবা যখন মরে যায় তখন আমাকে বলেছিল যে ওদেরকে একটু দেখিস, তা ফ্যামিলিটাকে একটু দেখি, আর বাবা নাই একটু দেখি, ফ্যামিলিটাকে দেখি। বহু ফ্যামিলি দেখছি, সকালবেলায় একশোটা ফ্যামিলি আমার কাছে আসে, তাদেরকে দেখতে হয়। আর আত্মসহায়কের মানে কি, যে বলেছে যে সে মানুষের বাচ্চা না কোনো মানে মানে কার বাচ্চা, ভেড়ার বাচ্চা না পাঁঠার বাচ্চা, সেই বাচ্চা বলতে পারবে আত্মসহায়কের মানেটা কি, সে বলতে পারবে, সেটা বলতে পারবে। এবং এটা হচ্ছে এই যারা করে বেড়াচ্ছে না, এরা করে বেড়াচ্ছে, মানুষ এদের ক্ষমা করবে না, মানুষ এদের এমন জবাব দেবে সেদিনকে ওরা রাস্তা খুঁজে পাবে না, রাস্তা খুঁজে পাবে না সেদিন, বলে দিলাম, সেদিনকে রাস্তা খুঁজে পাবে না যারা করে বেড়াচ্ছে। আর মানুষ মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মানুষ বিধায়ক হিসাবে আমার উপরে ভরসা করে এবং জননেত্রী মমতা ব্যানার্জি আজকে তা রক্ষা করা, পার্টিকে রক্ষা করা, সরকারকে রক্ষা করা প্রতিনিয়ত আজকে সেই কাজ করে যাচ্ছি। আর যারা এই সমস্ত কাজ, যাদের কোনো কাজ নাই, যারা এই সমস্ত কাজ করে, শুধু এই এই ব্লকে না, বিভিন্ন ব্লকে এসব করে বেড়াচ্ছে, আমি নাম বলবো না, নির্দিষ্ট স্থানে অভিযোগ করবো। যারা করে বেড়াচ্ছে, পার্টিকে ভাঙছে, খড়গ্রাম ভাঙছে, সাগর দিঘির চেষ্টা করছে, এখানে চেষ্টা করছে, জঙ্গিপুরের চেষ্টা করছে, ওই রঘুনাথগঞ্জের চেষ্টা করছে, ফারাক্কায় চেষ্টা করছে, অনেক সব জায়গায় লালগোলায় চেষ্টা করছে, যারা এই সমস্ত করার চেষ্টা করছে যারা না, তাদের হচ্ছে যে আগামী দিন তাদের এই তৃণমূল কংগ্রেসে তাদের জায়গা থাকবে না। ওইসব সংগঠন সব সংগঠন বলছে তো মেলা আছে, এই দলে যারা প্রকৃত পার্টি, মানুষের সঙ্গে যারা আছে, দিদির দলের সঙ্গে যারা আছে, তারাই পার্টিতে থাকবে, বাকি সব আস্থা করে চলে যাবে, অপেক্ষা করতে হবে।